পলায়ন। বলি
বলি শোনেন সবে চব্বিশে বয়ান, স্বৈরশাসক জানডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে,
তালবে তালে গাইবো আমি ফেসিবাদের গান, রক্ত চুষে হায়ানার দল করছে পলায়ন। বলি
বলি শোনেন সবে চব্বিশে বয়ান, স্বৈরশাসক জানডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে,
রহমান রাহিম মৌলায় আমি গুনাহগার, ও কুল সাগর মৌলা ভরসায় পার, আগলাইয়া রাখি ও মৌলায় ওগো দয়াময়, খুরশিদ আলম নামটি আমার বাড়ি কুমিল্লায়। বলি
বলি বলি শোনেন সবে চব্বিশে বয়ান, স্বৈরশাসক জানডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে,
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাস, স্বর্ণাক্ষরে লেখা থাকবে বাংলার ইতিহাস। দেশের মানুষ ফুসে ওঠে যেন শেরে আলী, গাট্টি বুসকা কান্দে লইয়া পালাই ফেসিবাদী। বলি
বলি বলি শোনেন সবে চব্বিশে বয়ান, স্বৈরশাসক জানডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে,
সিংহের মতো গর্জে উঠে বাংলার জনগণ, শির উঁচাইয়া লক্ষ মানুষ ভাঙ্গিল শিকল। গণভবন সংসদ ভবন তামাম বাংলাদেশ, আমজনতার কোলাহলে হইল সন্নিবেশ। বলি
বলি বলি শোনেন সবে চব্বিশে বয়ান, স্বৈরশাসক জানডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে,
বুক চিতাইয়া হাজার তরুণ দিল তাজা প্রাণ, একটা পড়লে চারটে খাড়াই কয় কি রে শয়তান, একটা মরলে চারটা না রে হাজারে হাজার, বুক পাতিয়া দিবে জানিস ডরায় না রে আর। বলি
বলি বলি শোনেন সবে চব্বিশে বয়ান, স্বৈরশাসক জানডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে,
এত বড় হিংস্র দানব পাইনি কোনো দেশ, কুশাসনের রোষানলে পড়ল বাংলাদেশ। অর্থনীতি ধ্বংস করে করলো লুটতরাজ, চোরা চালান অর্থ পাচার হাজার খারাপ কাজ। বলি
বলি বলি শোনেন সবে চব্বিশে বয়ান, স্বৈরশাসক জানডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে,
গুম খুন হানাহানি কত আয়োজন, আয়নাঘরের বন্দিশালায় করত নির্যাতন। খেলা হবে খেলা হবে কাওয়ার কলরব, জল্লাদেরই মতোই যেন করত খুন সব। বলি
বলি বলি শোনেন সবে
চব্বিশে বয়ান,
স্বৈরশাসক জানডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে,
হাজার প্রাণের বিনিময়ে দাঁড়াইছে এই দেশ, আসমান জমিন রাঙ্গা কইরাও মিটল না খায়েশ। লাফাইস না রে সোনা বন্ধু সারিস না হুঙ্কার, পাবি না রে আবার সুযোগ এই জনমে আর। বলি
বলি বলি শোনেন সবে চব্বিশে বয়ান, স্বৈরশাসক জানডা লইয়া করলো।
পলায়ন। বলি বলি বলি।
আহারে ফ্যাসিস্টের কথা কি বলিব আর, আসবে না আসবে না ফিরে ভ্রষ্ট অতীত আর। বাংলাদেশের ঘরে ঘরে হয়েছে জাগরণ, সামনে যাবে বাংলাদেশ করছে সবাই পণ।
বলি বলি শোনেন সবে চব্বিশা বয়ান, স্বৈরশাসক জানডা লইয়া করছে পলায়ন। বলি বলি শোনেন সবে।
ওই সমহিনী রাষ্ট্র হবে সোনার বাংলাদেশ, এইখানেতে আর হবে না খুনির সমাবেশ। স্বৈরাচারের বিচার হবে, আসবে সুশাসন, আমজনতা শাসক মিলে করবে উন্নয়ন। বলি
বলি বলি শোনেন সবে চব্বিশা বয়ান, স্বৈরশাসক জানডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে।
তারি শেষে সবার কাছে করছি ফরিয়াদ, চলুন সবাই দোয়া মাগি স্রষ্টার দরবার। আর দিও না গো মাবুদ কষ্ট বেশিবাদ, মানবতাই শেষ কথা বলি জিন্দাবাদ। বলি বলি শোনেন সবে চব্বিশা বয়ান, স্বৈর শাসক জান্ডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে চব্বিশা বয়ান, স্বৈর শাসক জান্ডা লইয়া করলো পলায়ন। বলি বলি শোনেন সবে। ধন্যবাদ সবাইকে।